বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, জীববিজ্ঞান থেকে তোমাদের আজকে পড়াবো কোষের ঝিল্লিবদ্ধ অঙ্গাণুসমূহ মনে রাখার কৌশল। কিভাবে আমরা কোষের ঝিল্লীবদ্ধ অঙ্গাণুগুলো মনে রাখতে পারি। তো এখানে একটা আমরা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি, মা এরা পাগল শুধু ভেবে করে, শুধু ভেবে করে। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা এই অঙ্গাণুগুলো মনে রাখতে পারি। তো এখানে মাতে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এরাতে হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, পাতে হচ্ছে পারঅক্সিসোম, গতে হচ্ছে গোলজি বডি, লতে হচ্ছে লাইসোসোম, আর তারপর হচ্ছে শুধু ভে, তো ভ্যাতে হচ্ছে ভ্যাকুল, আর আরেক ভ্যাতে হচ্ছে ভেসিকল। তো আমরা এই সূত্রের সাহায্যে এই অঙ্গাণুগুলো মনে রাখতে পারবো। তো মা এরা পাগল শুধু ভেবে করে, তাহলে মাতে মাইটোকন্ড্রিয়া, এরাতে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, পাতে হচ্ছে পারঅক্সিসোম, গতে হচ্ছে গোলজি বডি, আর লতে হচ্ছে লাইসোসোম, আর ভ্যাতে ভ্যাকুল, আর ভ্যাতে হচ্ছে ভেসিকল। তো এখন আমরা প্রাণী জগতের যে গুরুত্বপূর্ণ ৯টি পর্ব আছে, এই পর্বগুলো মনে রাখার জন্য একটা টেকনিক অবলম্বন করে আমরা প্রাণী জগতের এই পর্বগুলো মনে রাখতে পারি। তো এই পর্বগুলো কি আমরা জানি, প্রাণী জগতের ৯টা পর্ব আছে। তো এই পর্ব মনে রাখার যে টেকনিক সেটা হচ্ছে পনি প্লানে এ আর একাই ম কো। তাহলে আমরা এই লাইনটা শুধু মনে রাখবো। তো এই লাইনের আলোকে আমরা কিন্তু এই সম্পূর্ণ ৯টা পর্বকে খুব সহজে মনে রাখতে পারবো। তো পতে হচ্ছে এখানে পরিফেরা, নিতে হচ্ছে নিডারিয়া, প্লাতে হচ্ছে প্লাটিহেলমিনথিস, নেতে হচ্ছে নেমাটোডা, এতে হচ্ছে এনিলিডা, আরতে হচ্ছে আর্থ্রোপোডা, আর এখানে একাইতে হচ্ছে একাইনোডার্মাটা, আর মতে হচ্ছে মোলাস্কা, আর কোতে হচ্ছে কর্ডাটা। তো আমরা সহজে যদি সূত্রগুলো মনে রাখি, আমাদের কথা হচ্ছে যে আমাদের মনে রাখতে হবে। তো অনেক সময় এই পড়াগুলো দেখা যায় যে মনে থাকে না, যার কারণে আমরা এই ধরনের টেকনিক অবলম্বন করে আমরা এই পড়াগুলো মনে রাখতে পারি যেগুলো মনে থাকে না। তো তাহলে আমরা এই ৯টা পর্ব মনে রাখার জন্য শুধু পনি প্লানে এ আর একাই ম কো এই লাইনটা মনে রাখবো, আর যাতে করে আমরা এই ৯টা পর্বের নাম আমরা মনে রাখতে পারবো, তাহলে আমাদের আর মুখস্থ করতে হবে না। তো আজকে ক্লাসের মাধ্যমে এই কোষ ঝিল্লির ঝিল্লিবদ্ধ অঙ্গাণুসমূহ মনে রাখার যে কৌশল এই সম্পর্কে এবং হচ্ছে প্রাণী জগতের ৯টা পর্ব সম্পর্কে আশা করি এই যদি টেকনিক মনে রাখো তো মনে রাখলে তোমাদের কি করতে হবে না, আর এটা মুখস্থ করতে হবে না। তো এখানে অন্যান্য ক্লাসও আছে, আগামীতে আরো ক্লাস দিব। কেমিস্ট্রির নোট আছে, পার্ট 1 2 3 সবগুলো পার্ট আছে, হ্যাঁ বায়োলজির আছে, ফিজিক্সের আছে, একে এক করে সবগুলো দিয়ে দেবো। তো ধৈর্য সহকারে ক্লাসটি দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।